অ্যাকচুয়ালি এই সাপটা মাঠঘাটের আশেপাশে, জলাশয়ের আশেপাশে এই সাপটা বসবাস করে। বেরিয়ে গেলে সমস্যা হয়ে যাবে এখান থেকে। তো বন্ধুগণ, আমরা চলে এসেছি আপাতত জয়দেব এলাকাতে। তো আপাতত একটা গ্যারেজ রয়েছে, বললো নাকি যে দুখানা সাপ রয়েছে, তো আমরা দেখবো সেখানে সাপ আছে আদৌ না পালিয়ে গেছে। তো চলুন দেরি করবো না। কে বললো আসে না? এই কদিনে কতবার এলাম জানো তোমাদের এলাকাতে? আরে বাবা, এটা কেউটে সাপ। হ্যাঁ, বড় সাইজ আছে, দূরে থাকো সব। তো বন্ধুগণ, যেটা বলছিলাম, তারপর তো সাপ দেখতে পেয়ে গেছি, একটা বিগ সাইজের Monocled Cobra, অর্থাৎ কেলে সাপ, যাকে ভালোবাসায় বলা যায় কেউটে সাপ। তো সাপটা বেরিয়ে যাওয়ার চান্স রয়েছে ওই দিক দিয়ে, আমরা সাপটাকে চট করে রেস্কিউ করে নেবো। এটা বিগ সাইজে, বহুত বড় ম্যাসিভ সাইজে বলতে গেলে। আপাতত একটা এখানে রয়েছে, তবে সাবধানে দেখতে হবে, কারণ একবার এরকমই পজিশনে সাপ ধরতে গিয়ে একটা ধরতে গিয়ে আরেকটা সাপ দেখতে পেয়েছিলাম, এই কেউটে সাপ সেম। তো আমরা দেখে নিই, দেখে নিচ্ছি ভালো করে। ও তো দেখুন, এটাই হচ্ছে সেই Indian Spitting Cobra. তো চারিদিকে গর্ত রয়েছে, বেরিয়ে গেলে সমস্যা হয়ে যাবে এখান থেকে। ওয়াও, এই গর্জনটাই ভয়ঙ্কর, এবং এই সাপটা স্পিটিং কোবরা মিন্স বিষ থ্রো করতে পারে। তো আমরা এটাকে রেস্কিউ করব। তো দেখতে পাচ্ছেন এটা খোলস ত্যাগ করছে, একটা পূর্ণবয়স্ক সাপ।
বৌদিকে দেখায়। আর দেখো, এই দেখো কিরকম উঠছে, দেখছো তো? হ্যাঁ।
এটা অনেকটা কিং কোবরার মতো স্বভাব, হালকা হাত দেওয়ার মধ্যে সঙ্গে সঙ্গে ব্যাক করে আসে, আর এবং কন্টিনিউ দু তিনবার ছবল মারে। তাই এই সাপটার সম্বন্ধে একটা ভুল ধারণা আছে যে এই সাপটা নাকি তেড়ে আসে, তো সেরকম কিছু না, সাপটা দু তিনবার ছবল মারে। এবং বারবার বলছি যে এই সাপটা কিন্তু বিষ থ্রো করতে পারে, তাই সাবধান, এই সাপের সামনে যাবেন না। অ্যাকচুয়ালি এই সাপটা মাঠঘাটের আশেপাশে, জলাশয়ের আশেপাশে এই সাপটা বসবাস করে, তাই গ্রাম বাংলায় সবথেকে বেশি এই সাপটা দেখতে পাওয়া যায়। তো এটা আমরা প্যাক করে নেবো। শেখ নসিমুদ্দিন আমাকে ফোন করেছে, যার জন্য এই সাপটা বেঁচে পড়লো। তো সবাইকে বলবো যে ফোন করবে, সাপকে মারবে না, সাপ মারার আগে অবশ্যই ফোন করবে ফরেস্টের অথবা আমাদেরকে। তো চলুন এটাকে আমরা প্যাক করে নিই। আমাদের এলাকায় দুটো খড়ি সাপ দেখতে পাওয়া যায়, একটা গরুর খুঁড়ের মতো, একটা গোল এই পদ্মের মতো। এই সাপটা কিন্তু খুব ভয়ঙ্কর সাপ আর খুবই রাগিদার সাপ। এটা অ্যাকচুয়ালি কিং কোবরা প্রজাতির, কিং কোবরা সমতুল্য, খুব সেন্সিটিভ সাপ, হালকা হাত দেওয়ার মাত্র ব্যাক করে যায়, যেটা কোবরা সাপ করে না এই আমাদের গোখরো খরিশটা। এটা একটা ফিমেল সাপ।
চলো, আবার রেস্কিউ হয়ে গেছে। তো চলুন বন্ধুগণ, আমাদের দেখলেন আপনারা যে একটা ভয়ঙ্কর আমরা কেউটে সাপ রেস্কিউ করলাম। এটা খুবই বিষধর সাপ এবং এটাকে স্পিটিং কোবরা বলা হয়ে থাকে, কারণ এটা বিষ থ্রো করতে পারে আমাদের Indian Spitting Cobra. তো যাই হোক, আমরা রেস্কিউ করে নিয়েছি, কালকে এটা রিলিজ করে দেবো তাদের অনুকূল পরিবেশে। তো চলুন, দেখা হবে অন্য কোনো বিষয়তে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, সেভ লাইফ সেভ।